হঠাৎই লাইভে আসা, মাঝে মাঝেই আপনাদেরকে কিছু কথা বলার জন্য লাইভে আসতে হয়, কারণ অনেক সময় এত ফোন আসে সেগুলোকে ধরা সম্ভব হয়ে ওঠে না। তো যাতে আপনারা ইনফরমেশানগুলো পান তাই আমাদের লাইভে আসা। আজকে যে সিচুয়েশান তৈরি হয়েছে সেই সিচুয়েশানে, সেই পরিস্থিতিতে একটা কথাই বলবো। ছোটোবেলায় আমরা একটা গল্প পড়েছিলাম যে একজন বৃদ্ধ বাবা তার চার সন্তানকে ডেকে বলেছিল চারটে দশটা বান্ডিল নিয়ে আসতে, কাঠের বান্ডিল। তো সেই চার ছেলে তারা কাঠের বান্ডিল নিয়ে এসেছিল। তো বৃদ্ধ বাবা প্রত্যেকটা ছেলের হাতে একটা করে কাঠি দেয়। সেই কাঠি দিয়ে বলে, তোমরা ভাঙো। চার ছেলে খুব সহজেই সেটাকে ভেঙে দেয়। কিন্তু পরবর্তীকালে তার বাবা ওই কাঠের বান্ডিল এক একজনের করে হাতে দেয়, বলে এবার ভাঙো তো। কিন্তু কেউই সেই কাঠের বান্ডিলকে ভাঙতে পারে না। এই গল্প আমরা সবাই জানি। এখন বলবেন, ম্যাডাম আপনি জ্ঞান দিতে কেন বসেছেন, এই গল্প তো আমরা সবাই জানি। অনেকে হয়তো বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। এই যে দশটা কাঠি একসাথে থাকার জন্য ওই চাষির চার ছেলে কেউই ভাঙতে পারল না, তার মানে আমাদের বিরুদ্ধে যারা লড়ছে, আমরা যদি একত্রিত থাকি আমাদেরকেও কেউ ভাঙতে পারবে না। আমরা রিভিউয়ের সময় অনেকে অনেক রকমভাবে ভেবেছিলাম, one two, one three, four seven. Ultimately কিন্তু আমি বরাবর বলেছিলাম যে কথাটা একটাই, যোগ্য ক্যান্ডিডেট, যোগ্য শিক্ষক শিক্ষিকা। আবারও বলছি, কেউ যদি আপনাদেরকে ভাঙার চেষ্টা করে, কেউ যদি আপনার মাইন্ড গেমের সাথে খেলে, তাদেরকে ধূলিসাৎ করার একটাই উপায়, একত্রিত থাকা, একজোট থাকা, নাকি প্যানিক সৃষ্টি করে আমরা একে অপরেই শত্রু হয়ে ওঠা।
জানবেন, এই যে ছোটবেলার গল্পটা আমাদের বাবা মারা প্রত্যেকে পড়ায় কেন বলুন তো? একতাই বল, এটাকে জানার জন্য। আজকে আমাদের তেরো হাজার আটশোকে একসাথে থাকতে হবে। সেখানে কেউ আমাদের কারোর শত্রু নয়, প্রত্যেকেই আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা যোগ্য। কোনো কোনো লয়ার তারা কোর্টরুমে কেস লড়ছে, আবার মিডিয়াতে বক্তব্য রাখছে অল আর ফ্রড। তারা প্রমাণ করুক যে ইন্ডিভিজুয়াল এক একজনের নাম ধরে যাকে সন্দেহ হচ্ছে সে ফ্রড। যদি প্রমাণ করতে পারে আমরা মেনে নেব, কিন্তু মিথ্যা যে রটন রটাচ্ছে সেই মিথ্যার দামও কিন্তু তাকে দিতে হবে। কমিশন ভুল করেছে, কমিশন দোষ করেছে, যে সতেরোটা ইরেগুলারিটিস দেখিয়েছে সুপ্রিম কোর্ট মেনে নিয়ে তবেই না প্যানেল ক্যান্সেল করেছে। আজকে কমিশনের দায়ভার আমাদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু যারা দোষ করলো, যারা দুর্নীতি করলো, তাদেরকে কোনো বিচার ব্যবস্থাই বিচার দিল না, তাদের কোনো শাস্তিই হলো না। আজকে আমাদের মতো সাধারণ যারা মধ্যবিত্ত পরিবারের মেধাবী ছাত্রছাত্রী ছিলাম একসময়, তারপর একটা শিক্ষকতা মতো সম্মানীয় পদে বহাল ছিলাম, সেই জায়গা থেকে আজকে আমাদেরকে রাস্তায় নামিয়ে এনেছে, এখন কপালে লিখে দিচ্ছে অযোগ্য বলে। সুতরাং সব বন্ধুদের বলবো, হাতে হাত রাখুন, একসাথে পথ চললে জানি কঠিন মুহূর্ত, হাত পা ছিটছে, রক্তাক্ত হচ্ছি, কিন্তু পেরিয়ে যেতে হবে। ভেঙে পড়লে হবে না, কারণ আমরা প্রত্যেকে যোগ্য, এটাই প্রমাণ করব। We are untainted teacher, এটাই আমরা প্রমাণ করব। না আমরা কোনো ওএমআর ম্যানিপুলেশন করেছি, না আমরা ব্ল্যাঙ্ক ওএমআর দিয়েছি, না আমরা র্যাঙ্ক জাম্প করেছি, আমরা কোনো রকম ম্যাল প্র্যাকটিসের সাথে যুক্ত নয়। প্রত্যেকেই যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছি। আর এই যে প্যানেল উত্তীর্ণ, প্যানেল উত্তীর্ণ একটা কথা বলুন তো, সেটা ক্যান্ডিডেট কি করে অযোগ্য হয়? কমিশন যদি ডিলে করে কাউন্সেলিং করে, অন মেরিট যদি সেই ক্যান্ডিডেট চাকরি পায় যোগ্যতার সাথে, তাকে কি অযোগ্য বলা যায়? আমাকে নিমন্ত্রণ পত্র দিয়ে আমাকে নেমন্তন্ন বাড়িতে খেতে ডেকেছে, আমি খাওয়ার পরে আমাকে কি গলা ধাক্কা দিয়ে অনিমন্ত্রিত বলতে পারে?
প্রশ্ন আমার সমাজের কাছে রইল, প্রশ্ন আমার বিচারপতির কাছে রইল যে যিনি বিচার করবেন মহামান্য আদালতে তিনি বসে থেকে সমস্ত কিছু শুনে সবার দায়িত্ব নিয়ে অবশ্যই বিচার করবেন। আজকে যোগ্য হয়েও, সৎ হয়েও আমাদের চাকরি গেছে, কিন্তু এমন কিছু আমাদের জন্য লিখে দেবেন না যেটা আমরা সমাজে বেরোতে পারবো না। তার জন্য যদি আমাদের জীবনে কিছু ঘটে গিয়ে থাকে তার সম্পূর্ণ দায়ভার কিন্তু এই বিচার ব্যবস্থা। কারণ যারা দোষ করেছে শাস্তি দেওয়ার দায়িত্ব যেমন বিচার ব্যবস্থার, তেমনি যারা নিরপরাধ তাদেরকে বাঁচানোর দায়িত্বও কিন্তু বিচার ব্যবস্থার। এই লড়াই আমরা করছি। অনেক গ্রুপ আপনারা দেখবেন ভাগাভাগি করছে, এই সময় আবার তারা অ্যাক্টিভ হয়েছে, আসুন আমাদের এই কাউন্সেলিং, আমাদের ওই কাউন্সেলিং। বন্ধুদের বলবো তারা এই সমস্ত প্রলোভনে পা দেবেন না। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ সর্বদাই সবার স্বার্থের জন্য লড়েছে, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য লড়েছে। আমি ফার্স্ট কাউন্সেলিং, কিন্তু আমি চাই যে কাউন্সেলিং না, এখানে ম্যাটার হচ্ছে যোগ্যতার প্রশ্ন, মেধার প্রশ্ন। সবাই আমরা যারা মেধাবী, যারা যোগ্য, তারা যেন প্রত্যেকে সম্মান পাই। চাকরিটা তো আমাদের গেছে, আর একটি মাস আমাদের হাতে, হয়তো ডিসেম্বরে বেতন পাবো, জানি না যে এর পরবর্তীকালে আমাদের জীবনে কি লেখা আছে, আমাদের সংসার কি করে চলবে, আমাদের জীবন কিভাবে চলবে। আজকে এত দুশ্চিন্তার মধ্যে আমাদের পুরো জীবনটাকে ফেলে রেখেছে, সেখানে বারবার বলবো আপনারা সবাই একত্রিত থাকুন। আর একটা কথা বলবো, যেটা আমি এর আগেও আপনাদের বলেছি, দয়া করে আপনারা অবশ্যই ফান্ড সাপোর্ট করুন। দু হাজার করে যে বরাদ্দ আছে, পারলে আপনারা আরেকটু বেশি দিন, কারণ দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের লয়ার রাখতে হচ্ছে এবং আগামী দিনে আমাদের ফান্ড না থাকলে লয়ার রাখা সম্ভব হবে না, এই লড়াই কিন্তু মাঝপথে থেমে যাবে। সুতরাং আমাদের সবার জন্যই বলবো যে আপনারা অবশ্যই ফান্ড সাপোর্ট করুন। বলতে খারাপ লাগে, কিন্তু এত বলার পরেও মানে ফান্ড দেওয়ার ফ্লো কিন্তু খুব কম। ম্যাটার এত যখন মানে ঘোরতর, এত জটিল, সেখানে অনেকে প্যাভিলিয়নে বসে বসে ম্যাচ দেখছেন। এখন কিন্তু প্যাভিলিয়নে বসে ম্যাচ দেখার জন্য নয়, মাঠে নামার জন্য। কেউ কিন্তু আমরা নিশ্চিত নেই, মানে আমরা কেউ মানে নিশ্চয়তার জীবন কাটাতে পারছি না। হয়তো বেতনটা মাসে শেষে ঢুকছে বলে বুঝতে পারছেন না যে আমরা কোন পরিস্থিতিতে আছি। এই পরীক্ষা ভবিষ্যৎ কি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং লড়াইটা যখন চলছে, এই লড়াইয়ের মেরুদণ্ড কিন্তু এই জেএসএসএম এবং তাদের ফান্ড, এতদিন যেগুলো নিয়ে তারা লড়াই করে এসেছে। সুতরাং একত্রিত থাকুন, এখানে কোনো ভেদাভেদ এগুলোর মধ্যে যাবেন না, আর অবশ্যই ফান্ড সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে।